কখনো সময়টা হারায় শূন্যতার কবলে। আমি তোমার বিষাদের ছায়া ধরে হেঁটে গেছি পথ, নুড়ি আর পাথরের দারুণ অবহেলা আমাকে দিয়েছে তোমাকে বারবার ভালোবাসবার অসীম অহংকার। আর সমুদ্র নীল হবে এমন বিষাদই চেয়েছিলাম তোমার কাছে, নইলে ভালোবাসা তো পেতামই কারুর অনু ছুঁয়ে। দিগন্ত জোড়া কবিতার খাতায় কেবলই ভালোবাসা জড়াজড়ি করে মরে। সময় গড়িয়ে যাচ্ছে প্রিয়তম প্রহরের পাশ কাটিয়ে, অথচ ঠাঁই বসে আছে একটা বক দিঘির ধারে। মাছেরা খেলা করে, অথচ সে নির্বিকার। কোন মহাকালের দুঃখ তার ঠোঁটের কোণে? অমন ভেতরে মরে যাওয়া যেন কত কাল আগেই, যেন বা কয়েক জন্ম ধরে। আমারও তো আহত হৃদয়, ব্যথিত দিন রাত্রি, কেবল অপেক্ষায় থাকে প্রহর গোনে এই মায়াপুরী ছেড়ে যাবার। কেন এমন হয় জীবন? শালিকের মতো উড়ে যেতে চায় দূর বহুদূর, অথচ শরীর পড়ে থাকে আপন ভিটায়, একটা ঘরের কোণে অনাদরে, অবহেলায়।